আজ যেই ডিজাইনটা নিয়ে এসেছি সেটা হলো নিউ ইয়ার স্পেশাল। এতে যেই অ্যালফাবেটগুলো আমি লিখেছি দেখো, HAPPY happy new year. এই অ্যালফাবেটগুলো প্রত্যেক কটাই কিন্তু আমি 11টা করে ঘর নিয়ে করেছি। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11, মানে প্রত্যেক কটা ঘর নিয়েছি 11টা করে। তবে জিনিসটা দেখতে কিন্তু সুন্দর হয়েছে। আর একটু পুরোটাই যেহেতু ভরাট করেছি এই অক্ষর অ্যালফাবেটগুলো দিয়ে, তার জন্য বড় বড় না করলে সেরকম ভালো লাগবে না। আর সাইডে আমি দুটো কি দিয়েছি, ফুল দিয়েছি, এই যে একটা আর এই যে একটা। ফুলগুলো আমার ভিডিওতে দেওয়া আছে আমার চ্যানেলে। আর এদিকে একটা বক্স করেছি, বক্সের সঙ্গে বেলুনগুলোকে করেছি। এই বেলুনটা করেছি স্টেন স্টিচ প্যাটার্নে করেছি, যেটা এমব্রয়ডারিতে ব্যবহার হয়। আর এখানে 2026 যে লিখেছি দেখো, এইটার ক্ষেত্রেও আমি কিন্তু 11টা করেই ঘর নিয়েছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে প্রত্যেক কটা ঘর 11টা করেই নিয়েছি। তবে জিনিসটা দেখতে কিন্তু সুন্দর হয়েছে। আর এটা ভরাট করতে হবে, যেহেতু সব নানা রকমের কালার দিয়ে আমি করেছি, তাই ভরাটটা হবে সাদা দিয়ে। কিন্তু ভরাটটা আমি এখন অবধি করে উঠতে পারিনি, শুধু আসনটাই যা ডিজাইনটাই যা কমপ্লিট করতে পেরেছি। তো ডিজাইনটা কেমন হয়েছে পারলে একটু কমেন্টে জানিও।